দর্শক, এখন সামনের দিকে যাব, দেখতে থাকেন, আশা করি ভাল লাগবে। আর কি গরম, পায়ের তলা পুড়ে যেতেছে। দর্শক, আসলে একটা মাজারের ভিতরে এত সুন্দর পরিবেশ থাকতে পারে, হ্যাঁ, আমি চিন্তাও করতে পারিনি। দেখেন কত সুন্দর করে তারা সাজিয়ে গুছিয়ে মাজারটাকে পুরো পরিপাটি করে রাখছে। এই যে দেখেন কাজ করতেছে, এই যে কাজ করতেছে, তেমন ময়লা নাই, কিন্তু ঘাস কেটে কত সুন্দর করে তারা নিজ দায়িত্বে কাজ করতেছে। আর মাজারে আমরা অনেক যাই, কিন্তু এত সুন্দর পরিবেশ আর এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য খুব কম মাজারেই দেখতে পাই। আসেন, দেখতে থাকেন, ভালো লাগবে। আসুন। দেখেন দর্শক, ঘাস কাটার মেশিন দিয়ে ওনারা প্রতিনিয়ত ঘাসগুলাকে কেটে মানে সৌন্দর্য বর্ধনের যে কাজগুলা সেগুলা করে থাকেন। আসলে অসাধারণ, অসাধারণ বন্ধুরা, এটা না দেখলে বিশ্বাস করবেন না আপনারা। এখানে অনুগ্রহ করে জুতা খুলে রাখুন। আসলে জুতা খুলে এখানে প্রবেশ করতে হবে, সেই নির্দেশনাটা এখানে দিছে। তো আমরা জুতা আগেই খুলে রেখে আসছি। এখন একটু তোমাদের এদিকে আমি ঘুরে দেখাবো। এই যে অসাধারণ কিছু গাছ আছে, গোলাপের গাছ। আর এটা দর্শক আরেকটা জিনিস দেখালে না দেখালেই নয়, দেখো কত সুন্দর একটা গাছ। এটা কি গাছ? অনেক, এটা দেখে মনে হইতেছে এটা অনেক আগের পুরনো একটা গাছ। দেখো কত মোটা আরমুজ গাছ, তাই না? ঠিক আছে, আসো, উড়ে যেতেছে পাও। আসসালামু আলাইকুম, কি আপনার এখানে ভালো আছেন?
এখানে খেদমত করতেছি। জি আলহামদুলিল্লাহ।
খেদমত করেন না? আমরা অনেক মাজারে যাই, কিন্তু এই জায়গার পরিবেশটা অনেক সুন্দর লাগতেছে। এত সুন্দর কিভাবে কি? আমি তো মুগ্ধ হয়ে গেছি রুইকা ভিতরে।
মাওলার দরবারে এটা মাওলাই এটার জন্যই।
অসাধারণ, অসাধারণ। আমি একটু ঘুরে দেখি। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। দর্শক, আসলে একটা মাজারে মানে এত পরিষ্কার পরিচ্ছন্ন, এত সুন্দর, এটা আসলে আমি না দেখলে বিশ্বাস করতাম না, আর তোমরাও যদি না দেখো বিশ্বাস করবে না। দেখো কত সুন্দর, যতটা জায়গায় গেছি ততটা জায়গায় সৌন্দর্যের ছোঁয়া লাগছে। দেখো এত সুন্দর, যেখানে যাই দর্শক সেখানে চোখ আটকে যায়। আসলে এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ আমি কোনো মাজারে এই পর্যন্ত দেখি নাই। জাস্ট কি বলবো, দেখার মতো। দর্শক দেখো কত সুন্দর ভিউ, মানে এখানে বসে থাকতেও ভালো লাগবে, এরকম একটা পরিবেশ।
আরো দেখাবো, পুরোটা দেখাবো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এদিকে যাওয়া নিষেধ না? ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ ভাই, জানতাম না।
মহিলাদের শুধু।
ঠিক আছে, আপনি কি এখানের
আমি এখানকার দায়িত্বে আছি।
দায়িত্বে আছেন না? যাক দর্শক, এটা হলো অরিজিনাল মাজারটা না? অরিজিনাল মাজার। এটা কোন হুজুরের মাজার ভাই? শ্যামপুরি হুজুর। আর গোলাম মাওলা চিশতি হুজুর ওনার নামেই, ঠিক আছে। যাকে আমরা ছোটবেলা থেকে চিনি শ্যামপুরি হুজুর, সেই হুজুরের মাজারটা হলো এখানে। হ্যাঁ, এই হুজুরের অরিজিনাল নামটা হলো গোলাম মাওলা চিশতি। দেখেন দর্শক কত সুন্দর পরিবেশ, আর উনি শুয়ে আছে এখানে, আর ওনার ভক্তবৃন্দ যারা আছেন তারা আসেন, আইসা শ্রদ্ধা করেন, এবং কি ভালোবাসার ছোঁয়া এখানের প্রতিটা জায়গায় জায়গায় লেগে আছে, সেটা দেখলেই বোঝা যায়। তো দর্শক আসুন সামনের দিকে যাই, দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। ও উড়ে যাচ্ছে দর্শক, এত গরম নিচে বলার মতো না, পাড়া দেওয়া যাচ্ছে না। দর্শক এটা তো দেখালামই। আসলে এই গাছটা হয়তো অনেক পুরনো একটা গাছ, এটা আরমুজ গাছ। আসলে আরমুজ গাছ সাধারণত আমরা এত মোটা দেখি না, আমি প্রথম ভুল করছিলাম, ভাবছিলাম এটা একটা বট গাছ, কিন্তু বট গাছ না, এটা হলো একটা আরমুজ গাছ। মনে হয় গাছটা অনেক পুরনো, তাই না? অনেক পুরনো একটা গাছ। আসুন সামনের দিকে আমরা দেখি, ওদিক দিয়ে যাব। আসুন আস্তে আস্তে দেখা। অসাধারণ সৌন্দর্য বর্ধনের জন্য কি সুন্দর ফুল গাছ আছে এখানে, যে ফুল গাছগুলো আসলেই প্রাকৃতিক, এত সুন্দর পরিবেশটা করছে যেটা বলার মতো না দর্শক, এটা না দেখলে বিশ্বাস করবেন না। আর এখানে আরেকটা গেট আমরা এখন দেখাবো, দেখতে থাকেন, আসুন দর্শক। দেখেন এটাই হলো অরিজিনাল সে মাজারটা, ওদিক দিয়ে মেন গেট আর এদিক দিয়ে ঢোকা যায়, যেখানে শুয়ে আছেন শ্যামপুরি হুজুর অথবা গোলাম মাওলা চিশতি হুজুর। আসো দেখেন দর্শক, এই যে এদিকে দর্শক আরেকটা জিনিস খেয়াল করেন, দেখেন তো এখানে এই মাঠটারে কত সুন্দর করে রাখছে। আসলে আমরা ক্রিকেট খেলার মাঠ দেখছি, ফুটবল খেলার মাঠ দেখছি, কোটি কোটি টাকা খরচ করে সেই মাঠগুলাকে সৌন্দর্য করার জন্য কাজ করে থাকেন। আর দেখেন প্রাকৃতিকভাবে ঘাস দিয়ে কত সুন্দর করে মাঠটারে করছে, মানে আমার মন চাইতেছে দর্শক এখানেই বসে থাকি। আসুন, আসো আসো, অসাধারণ।
দর্শক, এখানে দেখতেছি ধান শুকাইতে দিছে, আর এটা হলো একটা গেট, এদিক দিয়েও মাজারের ভিতরে যাওয়া যায়। অসাধারণ পরিবেশ, আর বারবার বলার কিছুই নাই, তবে আমি এখানে এসে মুগ্ধ হয়ে গেলাম। এত সুন্দর, এত সুন্দর পরিবেশ, আসলে না দেখলে বিশ্বাস করার মতো না। আর এখানে একটা লোক ধানই করতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল? ভালো আছেন না? এই ধানগুলো আসলে কাদের? এই মাজার কর্তৃপক্ষের? ও তাই। আপনি এখানে কি হিসাবে আছেন? খেদমত করেন না? দর্শক, এই যে ধানগুলা দেখলেন, এগুলা এই মাজারের জন্যই। এখানে যখন ভক্তরা আসে, তাদের খাবারের জন্য এটা মূলত ই করা হয় এখানে। আর স্বেচ্ছায় অনেক মানুষ এখানে শ্রম দিতেছে, যেখানে মাজারের খেদমতের কাজ করতেছে। তো আমার কাছে এত ভালো লাগলো, মাজার নিয়ে আমরা অনেক সময় অনেক কথা বলি, কিন্তু এখানে আমি এরকম ধরনের কিছুই দেখতে পাই নাই। আমার কাছে জাস্ট ভালো লেগেছে, খুবই সুন্দর। আর এই যে দর্শক, এটা একটা জায়গা, আর এখানে হয়তো কবর এরকম কিছু, এরকম মনে হচ্ছে না? আচ্ছা, জানি না, যেহেতু এখান থেকে বের হয়ে গেলাম। দর্শক, কি বলবো, এই মাঠের দিকে যখনই তাকাচ্ছি তখনই আমার চোখ আটকে যাচ্ছে, এত সুন্দর মাঠ। আর নিচের মাটি এখানে পাকা তো এত গরম যে আমরা পাড়া দিতেই পাচ্ছি না। দর্শকে কিভাবে দেখাই, মানে কি বলবো, ও আও, পাড়া দেওয়ার মতো না। দর্শক দেখেন, একটা জিনিস খেয়াল করেন, এখানে যতটা বিল্ডিং, যতটা এই স্থাপনা আছে, প্রতিটা সামনেই কোনো না কোনো ফুল গাছ বা কোনো গাছ আছে, যাতে এই বিল্ডিং এর, এই প্রতিষ্ঠানের সৌন্দর্যকে আরো অনেক গুণ বাড়িয়ে দেয়, আর অনেক গুণ বাড়িয়ে দেয় এখানে সৌন্দর্যকে দর্শক। আর আমি কি বলবো, এত সুন্দর এটা আমি বুঝতেও পারি নাই, আমি কখনো এইভাবে আসি নাই, এইভাবে দেখিও নাই। এই যে এত বড় একটা মাঠ, এই মাঠের ভিতরে কত সুন্দর ঘাস, ঘাসের মাঝখানে একটি গাছ দাঁড়িয়ে আছে, অসাধারণ দর্শক, এটা আমি বলে বুঝাইতে পারবো না। দেখেন দূরে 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 অসাধারণ একটি গাছ মাঠের মাঝখানে, মানে এখানে যদি আমি বসেও থাকি সারাদিন, মনে হয় না যে দর্শক আমার বাসায় যাওয়ার কোনো স্বাদ জাগবে, মনে হবে যে এখানে রাত দিন এখানে বসে থাকি। অসাধারণ একটা জায়গা, অসাধারণ একটা পরিবেশ, আর কত সুন্দর, কত সুন্দর প্রাকৃতিক একটা দৃশ্য। দর্শক দেখেন তো এদিকের ভিউটা, একটু দেখেন তো এদিকের ভিউটা কত সুন্দর। দেখেন মানে মন কাড়া ডিজাইনে, মন কাড়া স্থাপত্য, কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ।
তো দর্শক এখন সামনের দিকে যাব একটু, আমাদের প্রায় ঘুরে দেখানো শেষ, এখন সামনের দিকে যাব। এই যে ধানগুলা শুকাইতেছে, এটি মাজার কর্তৃপক্ষেরই, তারা এগুলা দিয়ে এখানে এগুলা দিয়ে যখন ভক্তবিন্দুরা আসে তাদের খাবারের জন্য, তাদের ইয়ের জন্য এগুলা ম্যানেজ করা হয়। দেখি দর্শক এখানে লাগানো আছে, যেহেতু আমরা প্রবেশ করতে পারবো না, এদিকে একটু দেখো, আসুন সামনের দিকে দর্শক দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখো দর্শক, এই যে আপনারা একটা জিনিস দেখেন যে এখানে একটা বিল্ডিং আছে, সেখানে এত রোদ, চারিদিকে ফুলের পাকা, কিন্তু ফুল গাছের কিন্তু কম নাই। মানে গ্রিন সৌন্দর্য, যেটা গ্রিন বলে যেটা, সেটাকে তারা ফুটিয়ে তুলছে। প্রতিটা স্থাপত্যের সামনে সামনে সবুজ গাছ আছে, আর পরিবেশটা এত সুন্দর, এটা আমি বলে বোঝাতে পারবো না। আমি কখনো আসি নেই, যার জন্য এখানে এই যে কত সুন্দর একটা পুকুর, মনে হয় না কোথাও দেখা যায় সচরাচর। মানে মাজারটার পরিবেশটা এত সুন্দর, এত সুস্থ শান্ত। আমি অনেক মাজারে গেছি কিন্তু এত সুন্দর পরিবেশ দেখিনি। দেখো কত সুন্দর পুকুর, কত সুন্দর পুকুর, বসার জায়গা আছে, এই যেখানে ঘাটলা আছে, গোসল করতেছে মানুষ, খুবই অসাধারণ। আর এই যে এই জায়গাটার ভিউটা দেখেন দর্শক, কত সুন্দর গাছগুলো আছে, পরিবেশটা এত সুন্দর করছে, এটা বলার মতো নয়। এখন দর্শক আমরা বের হয়ে যাব। বের হওয়ার আগে তোমাদের আরেকটু দেখিয়ে নেই, তারপরে আমরা চলে যাব আজকের মতো এখানে শেষ করে, ঠিক আছে? আর দর্শক আরেকটা জিনিস দেখলাম এখানে, এই যে আমি হাঁটছি, আমি খালি পায়ে হাঁটতেছি, একটা ধুলার কণাও আমার পায়ের নিচে পড়তেছে না। মানে তারা এখানকার জায়গাটাকে এত পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছে, অসাধারণ, অসাধারণ বন্ধুরা। আর এই মাজারে ঢোকার সময় এখানে ঢোকার পরেই এই জুতাটা এখানে রেখে নিতে হয়, তারপরে ভিতরে প্রবেশ করতে হয়। আর এটা হলো দর্শক এই যে পিছনের গেট, ঠিক আছে, এটাই মেন গেট, এটা দিয়ে আমরা ঢুকছি, এখন এটা দিয়ে আমরা বের হয়ে যাব। তো দর্শক আপনাদের আমি চেষ্টা করলাম এই মাজারের সব কিছু ঘুরে ঘুরে দেখানোর জন্য। দর্শক এখন আমরা বেরিয়ে যাব। আর চেষ্টা করলাম যে আজকে এই শ্যামপুরি হুজুরের মাজার, যেটা গোলাম মাওলা চিশতি হুজুর, তার মাজারের পরিবেশটা আপনাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম আর ঘুরে ঘুরে দেখালাম। আশা করি আমারও ভালো লেগেছে আর আপনাদেরও ভালো লাগবে। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।